আসসালামু আলাইকুম, welcome back to my channel A T kitchen studio. আজকে আমি আপনাদের ইলিশ মাছ দিয়ে বেগুনের দারুণ একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো এটি তৈরি করার জন্য এখানে আমি ছয় পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি এবং এটাকে হলুদ, মরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে ভাজার জন্য রেডি করে নিব। ইলিশ মাছ অনেক কিছু দিয়ে রান্না করা যায়, তবে বেগুন দিয়ে ইলিশ মাছটা কিন্তু দারুণ হয়। তো মাছগুলোকে আমি হলুদ মরিচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলোকে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যান দিয়ে দিচ্ছি। প্যান গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। মাছ ভাজার যেই তেল, সেই তেলটা দিয়ে আজকে আমরা রান্নাটা তৈরি করব। এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তো তেলটা গরম হয়ে এসেছে, এখন এক এক করে সবগুলো মাছ আমরা দিয়ে দিব। একটা জিনিস আপনারা খেয়াল করবেন, যে কোনো মাছের তরকারি রান্না করার জন্য আপনারা মাছ ভাজার যেই তেল, এই তেলটা দিয়ে তরকারি রান্না করলে দেখবেন তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। আমি তো সবসময় এভাবেই ট্রাই করি, তো এই জন্য আমি তেলটা বেশি দিয়ে সবসময় মাছ ভাজি। তো ইলিশ মাছের একটা পাশ ভালো করে হয়ে গেলে আমরা এটাকে উল্টে দিচ্ছি। মাছটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন সবগুলো মাছ তুলে নিচ্ছি। তো মাছটা আমি উঠিয়ে নিয়েছি। এখন তেলটা তো গরম আছে, এই তেলের মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং তিনটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে তেলের উপর হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসলেই হবে। তো এই পর্যায়ে আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। সবগুলো মশলাকে আমি একত্রে মিক্স করে নেব একটু নেড়ে, মশলাগুলো যেন পুড়ে না যায় সেই জন্য আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পর সবগুলোকে আমি ভালো করে নেড়ে মিক্স করে আমি কিছুক্ষণের জন্য এটাকে কষিয়ে নিব। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, তরকারির স্বাদটা কিন্তু অনেকাংশে নির্ভর করে মশলাটা কষানোর ওপর। মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলেই তরকারির স্বাদটা অনেক ভালো আসে। তো আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মশলা কষানো প্রায় শেষ, তেলটা উপরের দিকে ভেসে এসেছে। এরপর যে আমরা বেগুনগুলো দিয়ে দিব। তো বেগুনগুলোকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব, সবগুলো বেগুনের গায়ে যেন মশলাটা ভালো করে মিশে। তো এখন এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি দেখে নিচ্ছি কি অবস্থা, নিচে থেকে যেন লেগে না যায় সেই জন্য একটু নাড়াচাড়া করে দিব।
আমার কাছে মনে হচ্ছে এটাকে আরও কিছুক্ষণ কষাতে হবে, তো এটাকে আরও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। ফিরে আসবো কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু একটুও পানি নেই আর মশলাটা পুরোপুরি কষে এসেছে, উপরে কিন্তু তেলটা পুরোপুরি ভেসে এসেছে। এই পর্যায়ে আমরা স্বাদ মতো পানি দিয়ে দিব, মানে আপনারা যে পরিমাণে ঝোল চান সেই অনুপাতে পানি দিয়ে দিবেন। তো ঝোল দেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব।
এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে দেখবেন ঠিক আছে কিনা। তো আমার সব কিছু ঠিক আছে। এই পর্যায়ে আমরা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে একটু নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, তাহলে কী হবে, মাছের যে ফ্লেভারটা এটা তরকারির মধ্যে ছড়িয়ে যাবে। তো এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আমার রান্না কিন্তু প্রায় শেষ। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।